আশিকা আক্তার প্রীতি, অনেকে যুক্ত হইতেছে।
আশিকা এ তো আমাদের ইয়া ভাই ক্রেস্ট বিজয়ী, ক্রেস্ট লাস্ট ফাইনাল মডেল টেস্টের ক্রেস্ট বিজয়ী।
ও ক্রেস্ট বিজয়ী, ও কি বিভিন্ন ডাবল ক্রেস্ট পাইতেছে নাকি তাহলে? বা চান্স পাওয়ার ক্রেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ক্রেস্ট। এবং আহ, আমাদের যারা ক্রেস্ট বিজয়ী প্লাস হচ্ছে অল্পতে যারা মিস করে ফেলেছে সবাই চান্স পেয়েছে একদম ভালো ভালো জায়গায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই জন্য যারা প্রথম থেকে একটু সিরিয়াস এবং হচ্ছে রেগুলার একটা ভালো স্ট্যান্ডার্ড মেনটেন করে পড়াশোনা করছে, ম্যাক্সিমাম কিন্তু আলহামদুলিল্লাহ চান্স হয়েছে। এটা একটা ভালো জিনিস, বুঝছো?
হ্যাঁ আপু, আশিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম প্রীতি, কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথায় চান্স পেয়েছো আপু?
Jamalpur nursing institute.
Jamalpur nursing institute. তোমার ফ্যামিলি মেম্বাররা কি বলছে তোমার এই সফলতার জন্য?
অনেক খুশি, আমার ফার্স্ট চয়েসই আছেন জামালপুর নার্সিং ইনস্টিটিউট।
ও, এক নম্বর চয়েসই পেয়ে গেছো।
হ্যাঁ, এখানে আমি গেছিলাম আমার বা- বাসার কাছে, বলতে আমি ময়মনসিংহ, এই কারণে আমি ওখানে গেছিলাম ফার্স্ট চয়েস।
আচ্ছা আচ্ছা, তুমি তো বিব্রেনার মনে টপার হইতে, রাইট?
জি।
আচ্ছা, তখন কেমন লাগতো, কি মনে হইতো কি তুমি চান্স পাবা, এরকম কিছু একটা কনফিডেন্স আসতো?
জি, আমার মনে হইতো, আমার বিশ্বাস ছিল যে আমি চান্স পাবো বিবেনের হাত ধরে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওভারঅল বিব্রেইনার তোমাকে হেল্প করছে, right?
G.
Thank you so much আপু। সো এক্স্যাক্টলি মানে আঙ্কেল আন্টিকে আমার সালাম দিবা এবং আমাদের জন্য দোয়া করতে বলবা। তোমার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইলো। তুমি ক্রেস্টটা কি তোমার হাতে পাইছো? তোমার যে আহ, মানে মানে কি বলে যে টপ হইছিলা তখন?
জি পাইছি, পরীক্ষার আগের দিন রাত্রেবেলা।
পরীক্ষার আগের দিন রাতের বেলা পাইছো, সেই লেভেলের motivation.
জি।
পরীক্ষার আগের দিন রাতের বেলা। দেখা যাক ইনশাল্লাহ এবারও ক্রেস্ট পাবা সামনে, আর কিছুদিন পর ইনশাল্লাহ ক্রেস্ট পাবা। চান্স যেহেতু পাইছো ক্রেস্ট পাবাই, রাইট?
ঠিক আছে।
ওকে আপু, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।